ভাইরাল ফেসবুক ফটো এডিটিং আপনি করতে পারবেন খুব সহজে।
এরকম ফটো এডিটিং করার জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে।
তিন।
একটি হলো ক্রোম ব্রাউজার, একটি হলো picsart ল্যাব, আরেকটি হচ্ছে আপনার টোনমি। টোনমি অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা ফ্রিতে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নিতে পারবেন প্লে স্টোর থেকে। তো টোনমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস রয়েছে। এরপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদেরকে একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে এখানে এগ্রি অপশন ক্লিক করতে হবে। টিক চিহ্ন দিয়ে এগ্রি অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন রয়েছে। এই অ্যারো আইকনে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। ফটোটি এডিটিং হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে সরাসরি আপনাদের এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। ব্যাকগ্রাউন্ড লিখে দেওয়ার সাথে সাথে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ওপরে আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইটের ওপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর কিছুক্ষণ আগে যে টোনমি অ্যাপ্লিকেশন দিয়ে ফটোটি এডিটিং করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি এখানে রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পরে এখানে ডাউনলোড অপশনে রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। গ্যালারিতে নেওয়ার পরে এখান থেকে আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে picsart অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। picsart অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা নিচে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের তিনটি কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন নিচে রয়েছে টেক। এই টেক অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করতে হবে। যার ফটো আপনি এডিটিং করতে চাচ্ছেন তার ফটোটি এখানে নাম লিখতে হবে। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি। নামটি লিখে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নামটি কিন্তু অটোমেটিক কিন্তু এখানে সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাদের কি করতে হবে, এখন আপনাদের ফটোটি অ্যাড করতে হবে। ফটোটি অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো রয়েছে, অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আগে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন ফটোটি, সেই ফটোটি এখানে সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু সামান্যটা বাড়িয়ে দেবেন। ভালোভাবে বসিয়ে নেওয়া হয়ে গেলে দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্কের উপরে ক্লিক করে দেবেন। টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ফটোটি এডিটিং করা শেষ। এখন আপনি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন।